নির্বাচন কমিশনার আসলে তারা কিছু না, তারা একটা কাঠের পুতুল। তাদেরকে যেভাবে আহ্বান করবে রাষ্ট্র, আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট সেটা অন্যান্য দেশে ভিন্ন। আসলে যখন যে সরকার থাকবে তারা যেভাবে আহ্বান করবে বা তারা যেটা চাইবে সেভাবেই হয়ে আসতেছে। এটা সরকার চাইলেই সম্ভব, নির্বাচন কমিশন আসলে কিছু যায় আসে না। দুই হাজার পনেরো সাল থেকে ওয়ার্ডের কাউন্সিলর, তো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিরাজগঞ্জ পৌরসভা। তো এই কাউন্সিলর থাকাকালীনও আমি তিন তিনবার জেলে গেছি এবং কাউন্সিলর থাকার আগেও গেছি। যেটা আইনের ব্যবহার করা হতো, প্রশাসনকে ব্যবহার করা হতো, তার সর্বোচ্চ মানে সর্বোচ্চটাই আমাদের উপর ব্যবহার করা হয়েছে। যদিও সামাজিকভাবে আমরা বিএনপি এখানে শক্তিশালী, একটা সারা দেশের একটা প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট, এবং অতীতে আওয়ামী লীগের সময় ছিল এবং বর্তমান বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার কারণে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আমি শাহরিয়ার শিপু, আমার রাজনৈতিক পরিচয়, আমি বর্তমানে সদ্য অপসারিত সিরাজগঞ্জ পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলাম। আর পাশাপাশি আমি সিরাজগঞ্জ পৌরসভার টানা দ্বিতীয়বারের সিরাজগঞ্জ পৌরসভার কাউন্সিলর হিসেবে, বর্তমানে অপসারিত কাউন্সিলর হিসেবে আছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন নেতৃত্ব আশা করছেন আগামী কাউন্সিলিং এ?
আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ সহ আসলে এই দেশে আর সেই ধারাবাহিক আওয়ামী লীগ যে সতেরো বছর করে গেছে, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, হামলা বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ এই কমিটি বাণিজ্য, এরকম নেতৃত্ব আর বাংলাদেশের মানুষ চায় না। তো সেই হিসেবে আমরা নিজেরাও এরকম নেতৃত্ব চাইতেছি। অন্তত এগুলার বাইরে সুস্থ সুন্দর রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটে, যে রাজনীতি বাংলাদেশের সাধারণ মানুষ আশা করে, সুস্থ ধারার রাজনীতি এক কথায়। এই সুস্থ ধারার রাজনীতি যারা, যাদের দ্বারা পসিবল, যাদের কর্মকাণ্ডে সুস্থ ধারার রাজনীতিতে বিদ্যমান, তাদেরকে আমরা বর্তমান কমিটিতে চাইতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে এই শাসন আমলের বিগত কি ধরনের হামলা মামলা বা জেল জুলুমের শিকার হয়েছেন, সংক্ষিপ্ত আকারে একটু আমাকে।
ধন্যবাদ। আমি আসলে দুই হাজার পনেরো সাল থেকে ওয়ার্ডের কাউন্সিলর, তো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিরাজগঞ্জ পৌরসভার। তো এই কাউন্সিলর থাকাকালীনও আমি তিন তিনবার জেলে গেছি এবং কাউন্সিলর থাকার আগেও গেছি। তো কাউন্সিলর থাকা অবস্থায় সর্বশেষ দুই হাজার তেইশ সালে, মানে চব্বিশে গণ অভ্যুত্থানের আগের বছর দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির এগারোই ফেব্রুয়ারিতেও আমি কারাবরণ করেছি। কারাবরণ করে দীর্ঘ আড়াই মাস কারাবরণের মাধ্যমে বের হয়েছে। তো আসলে হামলা মামলা এগুলোর দিক দিয়ে আইনগত যে ই ছিল, যে যেটা আইনের ব্যবহার করা হতো, প্রশাসনকে ব্যবহার করা হতো, তার সর্বোচ্চ মানে সর্বোচ্চটাই আমাদের উপর ব্যবহার করা হয়েছে। যদিও সামাজিকভাবে আমরা বিএনপি এখানে শক্তিশালী, সামাজিকভাবে আমাদেরকে কোনো দুর্বল করতে পারে নাই, কিন্তু আইনের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে ব্যাপকভাবে মানে সর্বোচ্চ যতটুকু করা যায় ততটুকুই আমাদের নির্যাতন করা হয়েছে।
আমরা তো এখন নির্বাচনের একটা গ্রান্ট পাচ্ছি, যদিও বা এটাকে নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে জনগণের মধ্যে। আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে হোক বা আগামী বছরের মধ্যে হোক, এই নির্বাচনে আসলে কি ধরনের এমপি বা সংসদীয় সদস্য পার্লামেন্টে দেখতে চান আপনি? কেমন ধরনের এমপি দেখতে চান?
আমি একটু আগে বলে গেছি যে আসলে কি ধরনের নেতৃত্ব দেখতে চাই, এই এই কি ধরনের নেতৃত্বের মধ্যে আমার এই প্রশ্ন উত্তরটা আছে যে আমি আসলে সুন্দর, বা আমরা এক কথায় বলতে পারি আমাদের ইউরোপের যে রাজনীতি, ইউরোপের যে রাজনীতি, আমরা সেই ধরনের একটা রাজনীতির প্রেক্ষাপট আমরা বাংলাদেশে দেখতে চাই। আমি এবং আমি আশা করি বর্তমান আমাদের যে দলনায়ক বা ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেব, সে ইউরোপে দীর্ঘদিন যাবত ইউরোপে ইউরোপে অবস্থান করতেছে। তো আমরা আশা করবো যে তিনি এমনি যোগ্য, তারপরে ইউরোপে এতদিন আসা থাকার কারণে, অবস্থান করার কারণে ইউরোপের যে একটা রাজনীতির ধারা তার ভিতরে সেটা বিদ্যমান এবং সেটা সে দেশে এসে সেটাই বাস্তবায়ন করবে। আমি সহ দেশের জনগণ এটাই উদাত্তভাবে আহ্বান এবং এটাই আশা প্রত্যাশা আমাদের।
একই সাথে আমি আপনার কাছে জানতে চাই যে যারা বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করছে, বিভিন্ন জায়গায় আহ, ডাকাতির মতো ঘটনা আহ, এবং আহ, চাঁদাবাজির মতো ঘটনা ঘটাচ্ছে, একই সাথে তারা উম, আবার বিএনপিরও নাম দিচ্ছে যে আমরা বিএনপির কোন নেতাকর্মী।
এটা আসলে একটা সারা দেশের একটা প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট, এবং অতীতে আওয়ামী লীগের সময় ছিল এবং বর্তমানে বিএনপির হোক বা বিএনপির দুর্নাম করার কারণেই হোক এরকম আসতেছে যে যা বিএনপিকে বদনাম করার কারণে বা বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার কারণে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে। তো আমি এইটার ব্যাপারে ই বলবো যে এটা কোনো বাংলা বাংলাদেশের মফস্বলের কোনো নেতার দ্বারা এটা শেষ করা সম্ভব না। এর জন্য আমি তারেক রহমান সাহেবকে আহ্বান করবো যে সে তার রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থা আছে, যেমন ডিজিএফআই, এমএসআই সহ বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা, তাদের মাধ্যমে এই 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 সারা বাংলাদেশের মফস্বল থেকে শুরু করে জেলা পর্যায়ের নেতাদের যে অবস্থান, তাদের যে কর্মকাণ্ড, তাদের কর্মকাণ্ডটা তাদের মাধ্যমে রিপোর্ট নিয়ে যদি সেইভাবে শক্তিশালী একটা ব্যবস্থা নেওয়া হয় তাহলে এটা সম্ভব। তাছাড়া লোকাল কোনো নেতা সে নিজেও জড়িত, লোকাল কোনো নেতা সে নিজেও জড়িত। এই জন্য আমি তারেক রহমান সাহেবকে উদাত্তভাবে আহ্বান জানাবো যে সে যেন এই জিনিসটা সর্বপ্রথম প্রায়োরিটি দেয়, যে বাংলাদেশের মাঠ পর্যায়ের প্রেক্ষাপটে যে অবস্থানটা চলতেছে, এই আওয়ামী লীগের মতো ষাট জন লোক দশ হাজার ভোটারকে নষ্ট করে দিবে, দশ হাজার ভোটারকে বিএনপি থেকে দূরে সরায় দিবে, এরকম যেন না হয়। সেজন্য তারেক রহমান সাহেবকে আমি উদাত্তভাবে আহ্বান জানাবো সে যেন সত্য রিপোর্ট নিয়ে সেভাবে শক্তিশালী একটা ব্যবস্থা গ্রহণ করেন। এই আবার এটাই আমার উদাত্ত আহ্বান তারেক রহমান সাহেবের প্রতি।
একই সাথে জানতে চাবো যে আপনার বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস, এই প্রফেসর ডক্টর ইউনূসের আমলে বা আমরা দেখেছি যে এই সরকারের যে নির্বাচন কমিশনার রয়েছে, আহ, তারা নাকি গ্রহণযোগ্যতা হারাচ্ছে, নির্বাচনটা আসলে তাদের মাধ্যমে সুষ্ঠুভাবে হবে কিনা এ নিয়ে বিতর্ক চলছে। অ্যাজ এ আপনি রাজনৈতিক ব্যক্তি হিসেবে কি মনে করছেন?
আমি আসলে রাজনৈতিক ব্যক্তি হিসেবে যেটা ভাবতেছি সেটা হলো যে নির্বাচন কমিশনার আসলে তারা কিছু না, তারা একটা কাঠের পুতুল। তাদেরকে যেভাবে আহ্বান করবে রাষ্ট্র, আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট সেটা অন্যান্য দেশে ভিন্ন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে যখন যে সরকার থাকবে তারা যেভাবে আহ্বান করবে বা তারা যেটা চাইবে সেভাবেই হয়ে আসতেছে, এটাও তার বাইরে না। আমি মনে করি যে এটা যদি সরকার যদি চায় স্বচ্ছ সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক একটা সরকারের হাতে ক্ষমতা বোঝা দেবে, এটা সরকার চাইলেই সম্ভব। নির্বাচন কমিশন আসলে কিছু যায় আসে না।
আমি জানতে চাই যে আপনি জানেন যে আহ, আপনার যে ওয়ার্ড, এই ওয়ার্ডটা হচ্ছে সিরাজগঞ্জ দুই আসনের একটা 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 ওয়ার্ড।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
দুই আসন।
দুই আসন, সিরাজগঞ্জ এবং কামারখন্দ মিলে দুইটা দুই আসন। এই সিরাজগঞ্জ দুই আসনে আপনি এমপি হিসেবে আসলে কি ধরনের এমপি চান এবং যদি বলি যে কাকে চান আপনি আসলে কাকে চাবেন?
আসলে আমাদের সিরাজগঞ্জের শুধু দুই আসন না, আমরা সিরাজগঞ্জবাসী একটা সিরাজগঞ্জবাসীর একটা গর্ব, সিরাজগঞ্জবাসীর যে একটা প্রত্যাশা, সেটা হলো ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব। তাকে আমরা দুই দুই সিরাজগঞ্জ দুই আসনের এমপি হিসেবে চাই এবং সিরাজগঞ্জবাসীর স্বপ্ন সে একটা বড় মন্ত্রণালয়ের মাধ্যমে এই সিরাজগঞ্জ সহ উত্তরবঙ্গের নেতৃত্ব দিবে। এটা আমাদের চাওয়া। শুধু আমরা না, সিরাজগঞ্জবাসী, সিরাজগঞ্জের আপামর জনতা এটা চায়। তো সিরাজগঞ্জে যেন ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেবের নেতৃত্বে এই উত্তরবঙ্গ যেন সে সুন্দরভাবে ই করতে পারে এবং আমাদের সিরাজগঞ্জকে যেন উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং অনেক প্রবেশদ্বার হিসেবে অনেক উন্নত একটা আধুনিক শহরে রূপান্তরিত করতে পারে, যেটা আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব নিজেও চায়। এটা যেন সুন্দরভাবে হয়, এই আমাদের উদাত্ত আহ্বান। এবং ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেবকে যতদিন বেঁচে আছে ওনাকেই আমরা সিরাজগঞ্জের এমপি হিসেবে চাই।
ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন, যে আপনার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন এবং সেটা গ্রাম পর্যায়ে বাস্তবায়নের জন্য কাজ করতে বলেছেন, নির্দেশনা দিয়েছেন। তো সেই জায়গা থেকে আপনারা আপনার ওয়ার্ডে আসলে আপনি কিভাবে কাজ করছেন এই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে?
একত্রিশ দফা কর্মসূচি তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা, সেটার মধ্যে আসলে বাংলাদেশ ভবিষ্যৎ বাংলাদেশের একটা সুন্দর সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন। যদি একত্রিশ দফা আমরা যদি ফলো করি, এই দেশ যদি একত্রিশ দফা ফলো করে, এই দেশ একটা সুন্দর পরিচ্ছন্ন এবং আমরা যেমন বাংলাদেশ চাই ঠিক তেমন বাংলাদেশে হওয়া সম্ভব। সেজন্য আমরা সকলে, আমরা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমাদের সকল অঙ্গ সংগঠন এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে এবং এই একত্রিশ দফা সম্পর্কে সকল সাধারণ জনগণকেও এই একত্রিশ দফা সম্পর্কে অবগত করে এই একত্রিশ দফার মাধ্যমে এই দেশের উন্নয়ন বা এই দেশের ভবিষ্যৎ আমরা ত্বরান্বিত করতে চাইতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ সাংবাদিক জুয়েল জানতে চাই প্রোগ্রামে আপনাকে উপস্থিত হওয়ার জন্য। একই সাথে আপনার যে বক্তব্য দিয়েছেন, যে আপনার যে বিশ্লেষণ, তাতে আপনার ওয়ার্ড এবং আপনার এই উপজেলা বা এই দুই নং আসনের যে রাজনৈতিক প্রেক্ষাপট, তা আগামীর বাংলাদেশের জন্য তৈরি হবে বলে আমরা প্রত্যাশা করছি। একই সাথে আপনার জন্য শুভকামনা, কারণ আপনিও আগামী একটা সুন্দর বাংলাদেশ দেখতে চান। ধন্যবাদ আপনার।
আপনাকেও ধন্যবাদ জুয়েল ভাই, আপনাকে সুন্দর একটা উপস্থাপনার জন্য ধন্যবাদ।